ট্যাপিওকা স্টার্চ হবে?
Sorry,
Tapioca starch.
Custard
Starch, tapioca starch.
না, হবে না। তুমি কি দিছ? না, ওটা ব্রাজিল নাট। এটা একটা বাদাম, নাম হচ্ছে ব্রাজিল নাট।
ভাই, আপনি আমার হাফ কেজি যে আম করতে পারবেন?
হাফ কেজি আম সত্য দেবো না? এলা ভাবতে ধরো, এটা অনেক সুস্বাদু ইন্ডিয়ান, আর এটা খুব বেশি সুস্বাদু। সমস্ত শুধু শুধু কালার, ফ্রুট কালার দেয়, কালার থেকে এটাই ন্যাচারাল ভালোটা। এই প্রশান্ত, না ওখানে 1 কেজি, আপনি হাফ কেজি করে দেবে।
ওদিকে হাফ কেজি।
আরে ভাই তোমরা অনেক লোক নিয়ে একজন এই পাশে আসো। আচ্ছা আমি হাফ কেজি আমসত্ত্ব করে দাও।
কত বলছিলেন? 170 আর এটা কত?
কোনটা 70 টাকা বলছো? 170 আর কি 150 আর কি 425 টাকা বলো। এই তোমার হাতে আর বাজার আছে আরো, এটা রাখো রাখো, রাইখে তুমি আরেক কাজ করতে থাকো, সে দেখার কাম দেখতে থাকো, তুমি তোমার কাজ করতেই থাকো। সাদা প্যাকেট চিনিটা দেখাইছো? সাদা প্যাকেট চিনি আর চালের গুঁড়োটা দেখাইছো? হাসান তুমি এখন কি করো? আমসত্ত্ব মাইপকে দিছো?
আর নিবো।
নিয়ে জমা করো, এক জায়গায় রাখো। মারুফ ময়দা দাও। ভাই সাকিব তুমি সামনে একটু খেয়াল করো, একজন কাস্টমার রাখাই দাও। সাকিব পুরা খেয়াল করো বাবা। হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো, নতুন। হাসানের কাছে দিয়ে আসো, হাসানের কাছে দিয়ে আসো, রিপ্লেস আরেকটা নাও।
ভাই, এটা চেঞ্জ করে দেন।
সেন্স মানে আপনি ওটা নিতে চান না,
না না, এটার মধ্যে কালারের মনে হয় যে কালার দেওয়া একেবারে।
আপনি খুলে চেক করেন। আমি 100% মাল নতুন আসছে কালকে।
আজকে থেকে অনেক।
তিনটা লোক পিছনে কেন আটকে আছো? মারুফ ভাই নিয়ে আসো তো ভাই।
আর কি চাইছে ম্যাডামের এগুলো শেষ, মানুষ বেশি কাম।
ফারুক ভাই কই? এপারে আসেন। হাসান, তোমার হাতে মাপার কি আছে? তুমি কাজে ঢিল দাও নাকি? আর হাসান, ঢিল দিও না। তোমার জিরা কালকে বলছি, জিরা নাই হাফ কেজি হয়ে যাবে, সেটা পরে আসবে। তুমি আগেই তো ওটা রেডি রাখবা। মেসেজ দেওয়ার পরেও তোমার খেয়াল থাকে না, তুমি করো কি কাজ? আয় ফারুক ভাই, এরপরে আসেন। হাসান, হাফ কেজি জিরা একবারেই নাই হাসান।